ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আপনারা জানেন বিগত পঞ্চাশ বছর ধরে, বর্তমান সময়ে আমার আয়ু বয়স হচ্ছে seventy three, seventy four running. বিগত পঞ্চাশ বছর ধরে আমি কমার্শিয়ালভাবে অ্যাস্ট্রোলজি করছি। এমনি আমার সিক্স জেনারেশনে আমি আমরা অনেক ছোটোবেলা থেকেই অ্যাস্ট্রোলজি জানি, অ্যাস্ট্রোলজি করেছি, কিন্তু যেটা প্রফেশনাল, যেটা প্রফেশন রূপে আমি এসেছি আজ পঞ্চাশ বছর হচ্ছে, প্রায় তেইশ চব্বিশ বছরে আমি অ্যাস্ট্রোলজির দুনিয়ায় পা রেখেছিলাম। দর্শকগণ, আমার বিভিন্ন গ্রন্থ বিশ্লেষণ করার পর আমি পেয়েছি একমাত্র গ্রহ পিণ্ডগ্রহ, একমাত্র পিণ্ডগ্রহ শনি মানুষকে তবাহ করে দেয়। যারা সিটিভিএনে টিভিতে আমার প্রোগ্রাম দেখেছে তারা জানে আমি শনির ঘোর ঘোর বিরোধিতা করেছি। সেই যুগে চারোদিকে একটা আলোড়ন সৃষ্টি করেছিল। আমি শনি পূজার ঘোর বিরোধী ছিলাম। কেন কি শনি পুজোর প্রসাদ খেয়ে কেউ বাড়ি ঢুকতে পারে না। শনি পুজো ছাদবিহীন জায়গায় করতে হয়। সিগনাপুরে একটা বাড়িতেও তালা নেই। আরে বাড়িতে তালা থাকবে কেন? কারোর বাড়িতে জিনিসই নেই, চোরে আসবে না। আমার হিসেবে বিশৃঙ্খল বিশৃঙ্খল গ্রহ যে মানুষকে তবাহিতে নিয়ে যায়, এবং এটা সত্যি। শনির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশাতে মানুষ ঘরবিহীন হয়ে যায়, বাড়ি ছাড়া হয়, সাড়ে সাতিতে তার আয়ের সমস্ত ইনকাম বন্ধ হয়ে যায়। এটা আজমায়া হুয়া। মা আর বাবার উপরে সাড়ে সাতিতে একটা ভয়ানক জোর আসে, প্রায় প্রায় মারাই যায়। একমাত্র মৃত্যু দিতে পারে শনি গ্রহদের মধ্যে। মঙ্গল অ্যাক্সিডেন্ট দেয়, শনি যে কোনো একটা রোগ, নার্ভ, যে কোনো একটা রোগ দিয়ে মৃত্যুর কারক হয়ে যায়। আজকে এই শনিবার নিয়ে আমি আপনাদের কাছে এসেছি, কারণ এই প্রথমবার এই প্রথমবার শনিবারকে যদি আপনি মেনে চলেন, তাহলে বলছে শনি বলছে আমার সমস্ত ক্রূরতা কোথায় বিলীন হয়ে যাবে।
আমি দেবতুল্য হয়ে যাব, আমি পজিটিভ এনার্জি দেব, আমি ঘর দেব, বাড়ি দেব, বেতাহাস সুখ দেব, আমি অলঙ্কারে ভরে দেব, যদি শনিবারে শনিবারকে মানা হয়। দর্শকগণ মনে রাখবেন, যখনই শনিবার আসে, আপনি একবার একটা শনিবার আজমাই দেখুন, সন্ধ্যাকালীন, যখনই সন্ধ্যাকালীন হবে আপনার মনে হবে, একবার ভেবে দেখবেন যেমন আকাশ থেকে নানা রকমের পিচাস নিচে এসে যাচ্ছে, আকাশ থেকে নানা রকমের পিচাস নিচে এসে যাচ্ছে সন্ধ্যাকালীনে। কিন্তু শনিবার যদি আপনি এই টোটকাটি মেনে চলেন, তাহলে যেই শনি ক্রূরতার পরিচয় সে কোমলতাতে বদলে যাবে, যেই শনি আক্রমণকারী সে আপনার রক্ষক হয়ে যাবে, যে শনি মৃত্যু দেবে সে শনি আপনাকে জীবন দেবে। অদ্ভুত, শুধু বারের চমৎকার, প্রত্যেকটি বার ওই গ্রহের আগমন যদি আপনি welcome করেন, তাহলে আপনাকে সে মাটির থেকে আকাশে বসিয়ে দেবে। দর্শকগণ, মাত্র শনি যেই বস্তুতে নিজেকে রাখে সেটা হচ্ছে লোহা, সেটা হচ্ছে লোহা। শনিবার দিন সূর্য উদয় হবার আগে, শনিবার দিন সূর্য উদয় হবার আগে যদি আপনার বাড়ির দক্ষিণ দিশাতে যে কোনো গজাল আপনি গেড়ে দেন সূর্য উদয় হবার আগে, তাহলে মনে রাখবেন আজ জীবনের জন্য শনির থেকে মুক্তি পেয়ে গেলেন। কল্পনা করতে পারেন, আজ জীবনের জন্য নার্ভের প্রবলেম আপনার বাড়িতে আর হবে না। দর্শকগণ, শনিবারের এই জিনিসটি আপনি আজমাইয়ে দেখুন। দর্শকগণ, প্রত্যেকটি গ্রহ নিজের বাড়িকে সুরক্ষিত রাখে। এই বারটা হচ্ছে ওর বাড়ি। আজ পর্যন্ত কোনো জ্যোতিষ আপনাকে এই কথাটি বলেনি। এই যে সাতখানা বার, বাস্তবে সাতখানা পিণ্ড গ্রহের বাড়ি। ওদিন ওরা ওটা ওদের বাড়ি বারটা। এবং আমতর সাধারণত দেখা গেছে যে গ্রহ যেদিন বাড়ি আপনি সেদিন তার উল্টো কাজ করেন, তাই এত কষ্ট। দর্শকগণ, এই গজালটি নিজের বাড়ির দক্ষিণ দিকে সূর্য উদয়ের আগে গেড়ে দিন, দেখুন চমৎকার। কাল আপনাকে বলছি গ্রহদের রাজা।
কিং রবি নিয়ে চমৎকারের ঢের দর্শকগণ সাত প্রতিষ্ঠা রবি দেয়। আজকে আমার সময় এখানে শেষ, কাল আবার আসছি, ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।